আমার সমস্যা বাপ, আমার এই দুটি মেয়ে, আমার বাসা নাই, বাড়ি নাই, আমার জায়গা নাই। দেখেন আমি মাদ্রাসায় পড়তে দিয়েছি, খরচপাতি দিতে পারিনি, ওরা একটা ভালো মন্দ খাতে চালিয়ে দিতে পারেনি বেটা। আমার মনে খুব কষ্ট বেটা।
আমার আম্মু আজ 5 বছর হয়েছে চলে গেছে।
ও বাবা মারা যাওয়ার আগে আম্মু চলে গেছে, তখন তো তুমি অনেক ছোট ছিল।
জি।
অবস্থা তো ভালো নাই ঘরের, এখানে তো কেউ থাকে না এখন, না? এখানে আপনারা থাকে না? একটা এই যে খাট ছাড়া তো এরকম দেখানো কিছু নাই। এখন দেখি আমরা কত তাড়াতাড়ি এই ব্যবস্থা করতে পারি, এই ঘরের ব্যবস্থা। হ্যাঁ, আগের ঘরটা ভাঙা হলো না, এটার এখন এ সাইডে ঘরটা তোলা হচ্ছে আর কি।
আচ্ছা,
বাড়ির কাজ শুরু হচ্ছে, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ওদের নিয়ে চিন্তা করা লাগবে না আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেশ বিদেশের অনেকেই ওদের পাশে দাঁড়াচ্ছে। দেখো তুমি পছন্দ করো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
যাক আলহামদুলিল্লাহ, ঘর তো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
আপনি কেমন আছেন?
ভালোই আছি বাপ,
এখন তো আপনাদের খুশির দিন, তাই না?
হ্যাঁ, খুশির দিন।
খুশির দিন।
থাকা শুরু হয়েছে না এই ঘরে?
হ্যাঁ।
তো এখানে হচ্ছে দুই রুম করে ঘর করা হয়েছে, মাঝখানে পার্টিশন দিয়ে, আর এই সাইডটাতে হচ্ছে বাথরুম করা হয়েছে, বাথরুম আর টিউবওয়েল বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন নিচে পাকা করে বেশ বড় জায়গা নিয়ে এখানে টিউবওয়েল আর হচ্ছে এটা বাথরুম। বাথরুমের স্বাস্থ্যসম্মতভাবে যেভাবে করা উচিত সেভাবে করা হয়েছে। আপনার পরিচয় কি?
আমি জয়া জবার ফুবু হই।
জয়া জবাদ ফুপু। আপনি কোথায় থাকেন?
জি। আমার বাসার উপরে, নতুন রূপপুর।
ও, এই যে এটা সুন্দর একটা ব্যবস্থা হলো ওদের, সব মিলায় আপনার কেমন লাগতেছে?
জি। খুব সুন্দর লাগছে, আমারও খুব ভালো লাগছে যে আমার ভাস্তিদের এই জিনিসটা করে দিয়েছে। আল্লাহ তাদের অনেক কামাই রোজগারের বরকত দিক, জানে প্রাণে বাঁচা রাখুন।
মানে আপনার বাবার যে অবস্থা বা ওর বাবা মা কেউই নেই, এরকম ব্যবস্থা তো হতো না, কেউ করতে পারতো না, তাই না?
জি। কেউ করে দিতে পারতো না, আপনারা অনেক উপকার করছেন, এতে আমরা অনেক খুশি।
সবই আল্লাহর ইচ্ছা।
অনেক ভালো করছেন, আমরাও খুশি হয়েছি যে আমার বাপ মা নাইকো, এখন আমরা এই ধরেন যে আপনাদের মতন এত কিছু আমরা করে দিতে পারতাম না, আপনারা দিয়েছেন, আমরা অনেক সন্তুষ্ট হয়েছি। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক।
ওরা তো বাসায় আছে, তাই না?
জি আছে।
মাদ্রাসা তো যায় না এখনো।
না।
ওরা কোন রুমে আছে? আর আপনারা তো এই রুমে থাকবেন, তাই না? আচ্ছা, আগে তাহলে ওদের রুমটাই দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভিতরে ঢুকতেই নিচেই হচ্ছে, নিচে যেহেতু পাকা করা হয়নি এজন্য নিচে হচ্ছে কার্পেটের মতো একটা জিনিস বিছায় দেওয়া হয়েছে, যেজন্য লেপা লাগবে না আর ময়লাও হবে না। তো তোমরা দুই বোন কেমন আছো বলো?
ভালো আছে, আপনারা ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। দুজনকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ঈদের জামাটা পরছো না?
জি।
ঈদ কেমন কাটলো?
ভালোই কাটেছে।
ভালো।
জি।
কোথায় কোথায় ঘুরলা ঈদে?
ফুফুরে বাসায় গেছিলাম, মেলা জায়গায় ঘুরেছি।
যে ফুপু আসছে ওনার সাথে কথা বললাম, ওনার বাসায় গেছিলা?
জি।
তো গত ঈদ যেরকম কষ্টে কাটছিল, থাকার কষ্ট, যেখানে তোমরা আগে থাকতা, যে বাসায় এসে, আগে তোমরা তো মাদ্রাসায় থাকো, কিন্তু বাসায় আসার পরে তোমার চাচির ঘরে একই ঘরে মানে খুব কষ্ট থাকা লাগতো, তাই না?
জি।
এখন এই ঈদ থেকে তো তোমাদের সুখের দিন শুরু, নিজেদের ঘর হলো, সবকিছু নতুন, তাই না?
জি।
নতুন করে জীবনটা শুরু হয়ে গেল। ঘরের সবকিছু তো নতুন, এদিকে কারেন্টের লাইনও হচ্ছে দু একদিন আগে দেওয়া হয়েছে, নতুন ফ্যান। তারপরে এই বাক্সটা কি তোমাদেরই আগে ছিল না?
জি।
তোমার আব্বু কিনছিল? আচ্ছা, এই বাক্সটা ছিল শুধু ওদের। তারপরে এদিকে হচ্ছে আলনা কিনে দেওয়া হয়েছে, তারপরে টেবিল, নতুন চৌকি, তারপরে নতুন তোষক, তারপরে নতুন বেডশিট, বালিশ, সবই নতুন। আর এই পাশে যেহেতু মাঠ, খোলা মাঠ, জানালা দুইটা এই পাশে দেওয়া হয়েছে। তো টিনের ঘরে যেরকম গরম লাগার কথা, এই গরমটা এই ঘরে নেই, বেশ সুন্দর বাতাস আছে, তাই না?
জি।
তো মাদ্রাসায় কবে যাবা?
আজকে যাব।
আজকে কি বিকালে?
জি।
ছুটি শেষ? ঈদের ছুটি শেষ?
জি।
ঈদের মধ্যে তো তোমাদেরকে আমি হচ্ছে লাস্ট রোজার দিন গোস্ত কিনে দিয়েছিলাম।
জি।
নিজে রান্না করে খাইছিলে না চাচির থেকে রান্না করে নিয়েছিলে?
কাকে রান্না করেছিল?
এর মধ্যে তো বেশ কিছু পোশাক আশাকও কিনে দিয়ে গেছি।
জি।
কি কি কিনে দিয়েছি বলো তো?
বুরকা, তারপরে পাট, তারপরে জামা কাপড়, ওড়না।
বোরকা কিনে দিয়েছি, জামার কাপড় কিনে দিয়েছিলাম, তারপরে ওড়না, তাই না? এগুলা কিনে দিয়ে গেছি।
জি।
আবার যখন যেটা লাগবে তখন সেটা কিনে দেবো। এখন তো আবার এত কিছু লাগতেছে না, লাগতেছে?
জি না।
তো এখন থেকে আলহামদুলিল্লাহ তোমাদের খুশির দিন শুরু। আর আল্লাহ চাইলে আর তোমাদের জীবনে কোনো দুঃখ থাকবে না, বুঝতে পারছো?
জি।
যখন যেটা লাগবে বলবা, শুধুমাত্র পড়াশোনাটা ভালো করে করবা, আল্লাহর কাছে দোয়া করবা যেন যারা যারা তোমার পাশে দাঁড়িয়েছে তারা যেন সবসময় থাকতে পারে, টাকা পয়সাতে সাহায্য করতে পারে, হ্যাঁ, এই দোয়া করবা।
জি।
তাছাড়া কোনো কিছু আর তোমাদের থেকে চাওয়ার নেই। তোমরা তোমাদেরকে ভালো রাখাই আমরা এবং আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্য। কারণ এই ঘরে তো তোমরা থাকবে, তাই না? তোমরা দুই বোন থাকবা, আর তোমাদের দাদা থাকবে পাশের রুমে।
জি। জি।
দুই রুমেই নিচে হচ্ছে কার্পেট বিছাই দেওয়া হয়েছে যাতে এই মানে লেপারের ঝামেলাটা না থাকে। আপনার চোখে পানি দেখা যাচ্ছে।
তো শুধুমাত্র জয়া জবার ঘরে না, এনাদের ঘরেও নতুন সবকিছু দেওয়া হয়েছে। এখানে হচ্ছে চৌকি, তো এটাতে আপনারা থাকবেন যাতে হচ্ছে ছোট মানুষ ওরা ভয় না করে, তাই না?
হ্যাঁ। হুম।
তো এখন ওদের তো একটা সুব্যবস্থা হয়ে গেল, তাই না?
জি,
এখন আল্লাহ দিলে ওদের ভবিষ্যতের জন্য চিন্তা করতে হবে না। হ্যাঁ
কোনো রকম চিন্তা আর আপনাদের জন্য আমার মেয়েদের চিন্তা দূর হয়ে গেছে, আর কোনো চিন্তা নাই আমার মেয়েদের। আপনারা পাশে দাঁড়াইছেন, অনেক আমরা দোয়া করি যে আল্লাহ যেন আপনাদের আরও অনেকে গ্রামে, অনেক গ্রামে আল্লাহ যেন আপনাদের আরও দেওয়ার মতন তৌফিক দেয়, আমরা অনেক দোয়া করব।
সেটাই, আল্লাহর কাছে এই দোয়াই করবেন যেন এরকম কাজ আমরা আমৃত্যু পর্যন্ত করে যেতে পারি।
আরও অনেক এতিমে দেওয়ার মতন আল্লাহ আপনাদেরকে তৌফিক দিক, এটাই আমরা দোয়া করি।
হ্যাঁ, তো দুই বোনের মুখে হাসি নাই কেন?
হাসি প্রদর্শন অনেক খুশি, আমার
ওরা কি খুশি না ঘর পাওয়াতে বা সবকিছু পাওয়াতে?
হাসা যাচ্ছে না।
মেয়েটাও খুশি, আমরাও খুশি।
জবা তো হাসতেছেই না, ওকে মনে হয় চকলেট দিলে হাসবে। হ্যাঁ দেখি, চকলেট দিলে হাসবে। চকলেট কই দেখি, ধরো না, খাও না, খাওয়া বাদ দিছে এগুলা।
নাও আঙ্কেল একটু খাওয়া দাওয়ার ওই পরিস্থিতিই আছে এখন।
আল্লাহর অনেক প্রিয় বান্দা বান্দিগণ ওদের পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমি তাদের নামগুলো বলবো একটু পরেই। তারা চায় যে ওদের মুখে সবসময় হাসি থাকুক, ওরা যাতে কোনোভাবে কষ্ট না পাক, ঠিক আছে? কিন্তু তোমাদের মুখে তো হাসি দেখতে পাচ্ছি না।
নাও হাসো, আর কাকু থেকে নাও বলো।
ঠিক, হ্যাঁ নিবা না? হ্যাঁ,
হাসছে
আরে দেখো, এর মধ্যে অনেক চিপস চকলেট এগুলো আছে। ধরো মাদ্রাসায় তো আজকে চলে যাবে, মাদ্রাসায় নিয়ে যায় এগুলো নাকি? আর এটা হচ্ছে তোমার, এটা কি ছিল তোমার?
না, এটা নাই তো।
এটা হচ্ছে কি রাখে বলো তো এর মধ্যে? এর মধ্যে এই যে মেয়েদের ক্লিপ ক্লিপ রাখার জন্য আর কি। তো তোমাদের ওই ভিডিও করার পরে যখন তোমাদের ভিডিওটা করা হয়, তো সেটা দেখে মোট 54 জন মিলে টাকা পয়সা পাঠিয়েছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমরা অনেক সন্তুষ্ট, আল্লাহ তাদের জন্য অনেক দোয়া করি।
তোমাদের জন্য আমাদের কাছে সংগ্রহ হয়েছিল 3,27,405 টাকা। 3,27,405 টাকা সংগ্রহ হয়েছে। এ পর্যন্ত খরচ হয়েছে 1,52,530 টাকা। এই ঘর, টিউবওয়েল, তারপর ঈদের বাজার করা, আজকে যেগুলো নিয়ে আসলাম, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত এ পর্যন্ত খরচ হয়েছে 1,52,530 টাকা।
সম্পূর্ণ জিনিস দিয়া।
অবশিষ্ট আছে 1,74,875 টাকা, এটা আমাদের কাছে আছে। তো এখন আমরা চাচ্ছি যে ওদের জন্য তো পড়াশোনার খরচ, ওদের ফিউচারের খরচের জন্য কিছু টাকা আমাদের কাছে রেখেই দিব।
জি জি, ওদের ভবিষ্যতে যাতে
পাশাপাশি চাচ্ছি যে আপনারা দাদা দাদি ওদের ভবিষ্যতের জন্য একটা 3-4টা ছাগল বা একটা গরু বাছুর পুষলে
একটা গরু ছাগল কিনে দিলে দেখা যাচ্ছে
হুম।
সেটা থেকে কিছু ইনকাম হলে এটা আপনাদের বুড়া
আমার মেয়েদের ভবিষ্যতে একটা, জি,
খুব।
বুড়ির দুজনের খাবারের খরচটাও চলে যাবে, পাশাপাশি ওদের ভবিষ্যতের জন্যও কিছু জমা করা যাবে।
ওদের খরচটা ভবিষ্যৎ জমা রাখা,
হ্যাঁ, একটা গরু কিনে দিলে ভালো হয়।
এখন ছাগল না গরু কোনটা ভালো হবে?
গরু ভালো হয়।
গরু কিনে দিলে যথেষ্ট পরিমাণ সবচেয়ে
গরু ছোট কিনে
মানে
ভালো হয়।
কিনে।
গরু বাছুর কিনতে পারলে পুষতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, গরু অসুবিধা নেই।
জি,
কোথায় রাখবেন?
ও ঘর আছে ওই।
তাহলে কি তোমরা কি দুই বোন এটাতে রাজি আছো যে তোমাদের মানে তোমাদের টাকা দিয়ে তোমার দাদা দাদিকে একটা ছোট গরুর বাছুর কিনে দেওয়া হলো, এটা কি তোমরা দুই বোন কি রাজি আছো?
জি।
এখন আমি সেই সম্মানিত মানুষগুলোর নাম বলবো যারা জয়া জবার কষ্টের কথা শুনে কোনো দিকে না তাকিয়ে তাদের কষ্টের যে অর্থগুলো আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন ওদের জীবনটা একটু ভালো রাখার জন্য, তাদের নামগুলো একটু বলবো।
আচ্ছা
হ্যাঁ, ফেরদৌসি আপু কানাডা থেকে 50,000 টাকা দিয়েছেন।
জি।
আল্লাহ, আলহামদুলিল্লাহ।
জবেদা খাতুন আন্টি 50,000 টাকা দিয়েছেন।
আল্লাহ আল্লাহ তৌফিক দান করে আল্লাহ,
ইউএসএ থেকে একজন বোন 12,400 টাকা দিয়েছেন।
আল্লাহ তৌফিক দান করে আল্লাহ।
শারমিন আপু 5,000 টাকা দিয়েছেন। আমেরিকার বাফেলো থেকে একজন বোন 4,169 টাকা দিয়েছেন আপুর জন্য এবং তার পরিবারের জন্য, সবার জন্য দোয়া চেয়েছেন। এমডি সালিম ভাই অস্ট্রেলিয়া সিডনি থেকে 18,000 টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
শিরিন আপু লন্ডন থেকে 15,000 টাকা দিয়েছেন, আপুর জন্য তার পরিবারের জন্য দোয়া চেয়েছেন।
আল্লাহ দোয়া করি আল্লাহ, দিবার তৌফিক দান করো আল্লাহ।
ওদের পরিবারকে আল্লাহ
একজন 16,500 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক।
আল্লাহ
আমির হোসেন জনি ভাই বাহরাইন থেকে 1,000 টাকা দিয়েছেন।
আল্লাহ
সবার পরিবারকে আল্লাহ
চট্টগ্রাম থেকে একজন বোন 3,000 টাকা দিয়েছেন।
আল্লাহ দোয়া করি আল্লাহ,
আমেরিকার ওহাইও থেকে একজন বোন 5,000 টাকা দিয়েছেন।
আল্লাহ
সব
সিঙ্গাপুর থেকে একজন বোন 10,000 টাকা দিয়েছেন। সুলতানা আপু নিউ ইয়র্ক ইউএসএ থেকে 11,350 টাকা দিয়েছেন, আপুর পরিবারের সবার জন্য দোয়া
আল্লাহ সবার জন্য দোয়া করি আল্লাহ,
আলহামদুলিল্লাহ,
চেয়েছেন।
আল্লাহ দোয়া করি আল্লাহ, হায়াত দে আল্লাহ, তাই
সবার পরিবারের জন্য আমরা দোয়া করি, আল্লাহ সবাইকে সুখে রাখুক।
মোস্তফা ভাই ইরাক থেকে 1,000 টাকা দিয়েছেন।
আল্লাহ সুখী রাখি আল্লাহ,
কলি আপু 200 টাকা দিয়েছেন।
আল্লাহ
ঢাকা রামপুরা থেকে একজন ভাই 1,500 টাকা দিয়েছেন। মোহাম্মদ রাজীব খান ভাই 3,000 টাকা দিয়েছেন। একজন স্টুডেন্ট ভাই 500 টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ আল্লাহ
আনিসুর রহমান ভাই ইউএসএ থেকে 5,514 টাকা দিয়েছেন। চট্টগ্রাম থেকে একজন ভাই 1,000 টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন বোন 3,003 টাকা দিয়েছেন। মালদ্বীপ থেকে একজন ভাই 5,000 টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন বড় আপু 3,128 টাকা দিয়েছেন।
সবার জন্য দোয়া করি
সাফা আপু ইটালি থেকে 5,047 টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
শরীফ খান ভাই কুয়েত থেকে 1,000 টাকা দিয়েছেন। চট্টগ্রাম হালিশহর I block থেকে একজন আন্টি 2,000 টাকা দিয়েছেন। মোহাম্মদ বিল্লাল ভাই ওমান থেকে 1,500 টাকা দিয়েছেন। দুবাই থেকে একজন ভাই 1,000 টাকা দিয়েছেন। আমেরিকার শিকাগো থেকে একজন বোন 5,000 টাকা দিয়েছেন। নরসিংদী মনোহরদী থেকে একজন ভাই 5,000 টাকা দিয়েছেন।
আল্লাহ
লন্ডন থেকে একজন বোন দিয়েছেন 5,000 টাকা। ইফতি কবির ইভান ভাই ইউএসএ থেকে 11,000 টাকা দিয়েছেন। সামি রবিউল ভাই সৌদি আরব থেকে 2,000 টাকা দিয়েছেন।
সুবহানাল্লাহ,
নাজমুন নাহার সুবর্ণা আপু ইউএসএ থেকে 6,896 টাকা দিয়েছেন। প্রবাসী একজন ভাই 1,000 টাকা দিয়েছেন। লাইলা আপু ইংল্যান্ড থেকে দিয়েছেন 4,000 টাকা। প্রবাসী একজন ভাই 1,000 টাকা দিয়েছেন, ভাইয়ের বাবা বেঁচে নেই, তার জন্য দোয়া চেয়েছেন।
আল্লাহ
ইংল্যান্ডের ওয়াটফোর্ড থেকে একজন 2,000 টাকা দিয়েছেন।
সৌদি আরব থেকে একজন বোন 1000 টাকা দিয়েছেন। শামীম ভাই সৌদি আরব থেকে 500 টাকা দিয়েছেন। একজন বোন 500 টাকা দিয়েছেন, দোয়া চেয়েছেন আল্লাহ যেন তার বিপদ দূর করে দেন।
আল্লাহ দূর করে দে আল্লাহ।
একজন ভাই 1500 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। তানিয়া আপু আমেরিকার নিউ ইয়র্ক থেকে 5662 টাকা দিয়েছেন। ইউএসএ থেকে একজন আপু 11,262 টাকা দিয়েছেন।
সুবহানাল্লাহ, দোয়া কর
সুইডেন থেকে একজন বোন 4124 টাকা দিয়েছেন। কুমিল্লা থেকে মরিয়ম আপু 3000 টাকা দিয়েছেন। শাহরিয়ার জামি আকাশ ভাই 1000 টাকা দিয়েছেন। বৃষ্টি আপু নেদারল্যান্ডস থেকে 14,000 টাকা দিয়েছেন। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে একজন ভাই 500 টাকা দিয়েছেন। মোহাম্মদ শাহিন হোসাইন ভাই 500 টাকা দিয়েছেন। সাথী আপু সৌদি আরব থেকে 1650 টাকা দিয়েছেন। মুজিবুর রহমান ভাই লন্ডন থেকে 1000 টাকা দিয়েছেন। কুমিল্লা চান্দিনা থেকে একজন 500 টাকা দিয়েছেন। কাতার থেকে একজন ভাই 2000 টাকা দিয়েছেন। এই মোট 54 জন মিলে 3,27,405 টাকা জয়া আর জবার জন্য পাঠিয়েছিলেন আমাদের কাছে। এ পর্যন্ত খরচ হয়েছে 1,52,530 টাকা, অবশিষ্ট আছে 1,74,875 টাকা। এছাড়াও আমেরিকা থেকে শাহেদ ভাই তোমাদের দায়িত্ব নিয়েছেন। ভাই টাকা পাঠাবেন বলেছেন, যখন পাঠাবেন তখন পরবর্তী ভিডিওতে আমরা বলবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আল্লাহ, আমি দোয়া করি সবার জন্য।
তো এই যে এতগুলা মানুষ শুনলা তো, 54 জন মানুষ মিলে তোমাদের জন্য টাকা পয়সা পাঠিয়েছে
সবার জন্য
জি
দেশ থেকে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। তোমাদের কষ্টের কথা শুনে ওনারা তোমাদের পাশে দাঁড়িয়েছেন। কেমন লাগতেছে এখন বলো একটু?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
খুশি লাগতেছে তো নাকি যে তোমাদের ভবিষ্যতের জন্য চিন্তা থাকলো না, আল্লাহর রহমতে ওনারাই টাকা পয়সা দিয়ে পাশে থাকবেন।
জি জি
তোমাদের যখন যেটা প্রয়োজন হবে, পড়াশোনার খরচ, পোশাক আশাকের খরচ, এগুলো সবাই ওনারা পূরণ করবেন ইনশাল্লাহ, তোমাদের বিয়ে না হওয়া পর্যন্ত।
জি জি
তো তোমাদের কাজ হবে শুধু ভালো করে পড়াশোনা করা, হ্যাঁ, মাদ্রাসায় ভালো করে পড়াশোনা করবা যেন ভালো দিনের দায়ী হতে পারো, এই লক্ষ্য নিয়ে, ঠিক আছে?
মন দিয়ে পড়াশোনা।
জি
পড়াশোনা ভালো করে করবা তো?
জি।
হাসবা তো? হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবার জন্য দোয়া করবো যে আল্লাহ আপনাদের জানে প্রাণে হাত দিক, অনেক কামাই রোজগারের বরকত দিক। আরও অনেক এতিমদের এমন করে আমাদের দুটা মেয়ের পাশে দাঁড়াইছেন, এমন যেন আরও অনেক এতিমের পাশে আপনারা দাঁড়াইতে পারেন, এতে আমরা অনেক সন্তুষ্ট।
আল্লাহ আমার যে সকলে যারা দান করেছে আল্লাহ, তারা আমার বেটা, তারা যেন আল্লাহ সুখী থাকে, তারা যেন শান্তির থাকে, তারা যেন দূর হয়ে যায়, আপদ বেলা যেন দূর হয়ে যায় আল্লাহ, তার তুমি শান্তি লেখে আল্লাহ। হে আল্লাহ, আমার এতিমের পাশে যে দাঁড়াচ্ছে আল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ, তার তুমি শান্তিতে রাখি আল্লাহ, তার তুমি সুখী রাখি আল্লাহ।
সুখে শান্তি রাখে তাদের কামাই রোজগারের বরকত দিয়ে।
আল্লাহ আমি নামাজ কালাম পড়ি, তার জন্য দোয়া করি আল্লাহ।
এখন তো আপনাদের আর কষ্টের দিন থাকলো না, তাই না?
না, কষ্ট নাই,
আমার কষ্ট আর নেই।
আমরা দুইটা নাতিরও কষ্ট দূর হয়ে গেল, আল্লাহর রহমতে আপনাদের কষ্টটা দূর হলো।
কষ্ট নাই, কষ্ট দূর হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, কষ্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুষ্ট হয়ে
এটা গরু বাছুর কিনে দিলে আপনারা পুষতে পারবেন। তো তার জন্য কি দোয়া করবেন বলেন তো?
যাতে তার জন্য সুখী রাখে, তার কষ্ট নিবারণ হয়ে গেল। এই
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হ্যাঁ
হ্যাঁ, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো।
অবশ্যই পড়বেন, কারণ এটা ছাড়া কোনো উপায় নাই।
হ্যাঁ, না না ছাড়া উপায় নাই।
মরে গেলে কিন্তু কোনো কিছুই আর কবরে নিয়ে যাইতে পারবেন না, শুধুমাত্র ওই
না,
পাঁচ ওয়াক্ত নামাজটাই
দুনিয়াতে যা ভালো আমল করবেন সেটা নিয়ে যাইতে পারবেন।
হ্যাঁ, সেইটা দরকার।
সাথে।
আপনি আজকে থেকেই আল্লাহর রহমতে নামাজ শুরু করে দিবেন, ঠিক আছে?
হুম,
দেখবেন তাহলে আস্তে আস্তে আপনাদের আর্থিক অবস্থা সব কিছু অবস্থা উন্নতি হবে।
উন্নতি হবে।
তো এই ছিল জয়া জবার আপডেট। আল্লাহর রহমতে আপনাদের পাঠানো টাকা পয়সা দিয়ে এখন থেকে ওরা অনেক ভালো থাকবে।
সুবহানাল্লাহ,
তো মাঝে মাঝে ওদের আপডেট দেওয়ার চেষ্টা করব আমরা, যখন ওদের যা কিছু লাগবে তোমরা খালি ফোন দিয়ে বলবা, হ্যাঁ, যে আমাদের পোশাক লাগবে বা অমুক কিছু লাগবে, শুধু বললে আমরা ইনশাআল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যৎটা ওদের অনেক ভালো হয়, আল্লাহ যেন ওদেরকে দিনের দায় হিসাবে কবুল করে নেন।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
যখনই আপনাদের মন চাইবে ওদেরকে দেখতে, অবশ্যই আমাদের সাথে মেসেজ দিয়ে বা কমেন্টসে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো ওদেরকে নিয়ে আরেকটা এপিসোড করার। তো সবার কাছে একটাই অনুরোধ যে শুধু জয়া জবা না, আপনাদের এলাকায় একটু খোঁজ নেন, জয়া জবার মতো এরকম অনেক এতিম অসহায় বাচ্চা আছে। এত টাকা দিয়ে না পারেন, মাথায় একটু হাত রেখে হলেও ওদের প্রতি দাঁড়াবেন, সহানুভূতি দেখাবেন। দেখবেন যে দুনিয়াতেও ভালো লাগতেছে, আখিরাতেও তো আল্লাহ অবশ্যই এর প্রতিদান দিবেনই, আল্লাহ ওয়াদা করেছেন। তো আমরা এভাবে সবাই মিলে একটি মানবিক বাংলাদেশ যেন গড়ে তুলতে পারি, সবাই দোয়া করবেন এবং সবাই আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।